একদিকে যুদ্ধের আবহ, অন্যদিকে রাজ্যে বাংলাদেশি নাগরিকদের অবৈধ অনুপ্রবেশ বন্ধ নেই। শুক্রবার সকালে সীমান্ত এলাকার শ্রীনগরে গ্রামবাসীদের হাতে আটক হয় এগারো জন বাংলাদেশি নাগরিক। সাব্রুম মহকুমার পোয়াংবাড়ি আরডি ব্লকের অন্তর্গত কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের করলিয়ার টিলা ধনঞ্জয় দেবনাথের পরিত্যক্ত বাড়ি থেকে সকালে এগারো জন বাংলাদেশি নাগরিককে আটক করে সীমান্তরক্ষীদের হাতে তুলে দেয় গ্রামবাসী। এলাকাবাসীর সূত্রে জানা গেছে, এই এগারো জন বাংলাদেশি নাগরিকরা গুজরাট থেকে বাংলাদেশে যাওয়ার জন্য তারা জড়োভাবে এসেছিল। এদের মধ্যে দুজন পুরুষ, তিনজন মহিলা ও চারজন শিশু রয়েছে। কিভাবে তারা এসেছে তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। কী উদ্দেশ্যে তারা এসেছে তাও জানা যায়নি। যদিও এই মুহূর্তে তারা সীমান্তরক্ষীদের হাতে হেফাজতে রয়েছে। গোটা ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
ঘর বাড়ি একদম সারা বাড়িতে আনিয়ে
আমরা আহমেদাবাদ থেকে বাসে করে রাজস্থান এসেছিলাম, রাজস্থান থেকে দিল্লি আসছি, দিল্লি থেকে গুয়াহাটি আসছি, গুয়াহাটি থেকে ওই
হুম। না না, বাংলাদেশ থেকে কোন জায়গা থেকে উঠছো?
বাংলাদেশ থেকে
বাংলাদেশ থেকে উঠতে জায়গাটা কোন দিকে উঠছো তুমি?
আচ্ছা কলকাতা দিয়ে স্যার।
কলকাতা দিয়ে কোন ডিস্ট্রিক্ট ছিল? কোন জায়গাটার নাম কি ছিল?
এটা বেনাপোল ছিল স্যার।
বেনাপোল। তো এদিকে নামলে কি করে জানলে? কে বলেছিল?
মানে গুজরাটে যাবো না স্যার, আমার একটা কিডনিতে প্রবলেম, ঠিক আছে, আর আমার চোখে সমস্যা, আমার ফ্যামিলি।
এমনি চিকিৎসা করতে এসছে নাকি?
হ্যাঁ, আমি চিকিৎসা করার জন্য
হ্যাঁ, এগারো জনের টিকিট। চুরি করে আটানো ঠিক আছে।
বউটাকে নিয়ে চুরি করে ঢুকছি স্যার, এটা আমার ভুল হয়ে গেছে স্যার। আমাকে একজন পরামর্শ দিয়েছিল যে ওইখানে তুই গেলি তোর কিন্তু ফ্রি চিকিৎসা হইতে পারে, ঠিক আছে, এই কারণে আমি ঢুকছি, নাহলে আমি ঢুকতাম না। মনে করেন আমার দেশে চিকিৎসা করার মতন।
যখন তুমি চিকিৎসা করার জন্য।